বলেন আমার যে উম্মত প্রত্যেক শুক্রবার দিন আসরের পরে আশিবার একটি দুরুৎসরীফিম তসলিমা এই আমার যে উম্মত প্রত্যেক শুক্রবার দিন আসরের নামাজের পরে বৈশাখ পড়বে রসুল বলে আল্লাহ তাকে আশি বছরের গুনা মাফ করে দিবে এটা ফরবেন কোন দিন এটা পড়বেন না এটা ফোরতেন না এটা জিলাপি নাই এটার লগে কি নাই জিলাপি মামি এটার লগে খিচুড়ি এটা বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবিরা मोहब्बतে দরুদ সাথে কোনো কিছু পাওয়ার আশায় রাসূলুল্লাহ ভালোবাসা নবীজির ভালোবাসা অতএব ভেবে দেখেন বাবা কথায় যদি একটু শক্ত হয়